গাইস, বাচ্চারা সমুদ্রের মাঝখানে খেলা করতেছে। তো আস্তে আস্তে উপরে উঠতেছি, মানে আমি এখন উপরে উঠবো না, তো সামনে থাকতে হবে। এই আপাতত এখন উঠতে পারলাম। গাইস, অবশেষে উপরে চলে আসলাম। ড্রিঙ্কু কাপড়ের দোকান, কাপড়ের ফ্যাক্টরি। তো এখানে বিভিন্ন কাপড় আছে। আসসালামু গাইস, আমি আশরাফুল, আপনারা দেখছেন আমার চ্যানেলের ব্লগ। তো গাইস, আসলাম চট্টগ্রাম সি বিচ সমুদ্র সৈকতে। তো আর কিছু ফুটেজ তুলবো, তো আপনারা আমার সাথে থাকুন দেখার জন্য। আর একটা কথা বলে, যারা যারা সাবস্ক্রাইব করেন নাই অলরেডি এখানে আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। তো চলুন শুরু করা যাক। তো গাইস, এই হলো সমুদ্র সৈকত। তো আজকে আসলাম, আজকে তো জ্যাম বেশি, অনেক জ্যাম, তো তাও অনেক কষ্ট করে আসলাম। সাথে পরিবারও আসছে, তো আমি আমার পরিবারকে উপরে, আমি নিচে। তো গাইস, অনেক ঢেউ আর সমুদ্র অনেক উত্তাল আছে, রৌদ্র অনেক, প্রচন্ড রৌদ্র। আজকে অনেক অনেক কষ্ট করে আজকে আসলাম সি বিচ। এত উত্তাল সমুদ্র, কি বলতাম আর, প্রচুর। গাইস, এখানে স্পিড বোট, নৌকা, জাহাজ চলার অনেক কিছু আছে, কিন্তু এর আগে স্পিড বোটে উঠছিলাম, এখন আর ওটার মোট নেই, এই জন্য এখন আর উঠবো না। তো আজকে শুধু সমুদ্র আর কিছু খাবার টাবার খাইয়া বা এরকম কিছু মজা টজা খাইয়া চলে যাবো। আছে ঘোরার দোষই, খাবারের দোষ না। ওটার মানে শখ ছিল, কিন্তু মানে প্রথমে শখ ছিল, এখন শখ মিটে গেছে গা। কারণ এত ভিড়, কোনো মানে মজা নেই, মানে ফিল যে পাবো এরকম কোনো টাইম নেই। তো কারা কারা জানেন যে সমুদ্রের মানে বলেন তো সমুদ্রের পানি লবণাক্ত নাকি আপনার মিষ্টি মিঠা পানি?
আর এমনিও সমুদ্রের পানি যেটা অবস্থা, প্রচুর গুলা, প্রচুর গুলা পানি, এত গুলা যে মানে মুখে নেওয়ার কোনো অবস্থা নেই। লবণ তেলে ঠিক আছে মুখে নেওয়া যায়, কিন্তু এত গুলা মুখে নেওয়ার অবস্থাই নেই। মুখে নিলে আছে না ভালো মুখটা ভরে যাবে। বাচ্চারা সমুদ্রের মাঝখানে খেলা করতেছে। তো এটা দেখে আমার নিজের গ্রামের পুকুরের কথা মনে পড়ছে যে ছোটবেলা শৈশবে যে কত কিছু করতাম। এখন তো এগুলো করার টাইম নাই, এখন তো লেখাপড়াই, তারপরে লেখাপড়া নিয়ে ব্যস্ত। আর দেখুন তারা কত আনন্দ, তার আনন্দ দেখে আমার নিজের শৈশবকালের স্মৃতি মনে হয়ে গেছে। এত আনন্দ লাগতেছে আমার এখন, আমি আর বলার কোনো ভাষা নাই। আনন্দ আর আনন্দ। আর ওইদিকে যাত্রীরা বোটে উঠতেছে। বাতাসটাও সেরকমই, সেরকম বাতাস। এত আবহাওয়া মোটামুটি ভালো আছে। এই দেখুন। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব আর লাইক করতে ভুলবেন না যেন। যাইতেছি এখানে তো একটু পরে 5টা বেজে যাবে, তো সন্ধ্যা অবধি আর অপেক্ষা তো করা যাবে না। তো আস্তে আস্তে উপরে উঠতেছি, মানে এখানে এখন উপরে উঠবো না, তো সামনে যাইতে হবে আগে। সামনে যেখানে একটা গাটলা আছে, ওই গাটলা দিয়ে এখানে উঠতে হবে। তো আজকে অনেকদিন পর আইসা অনেক ভালো লাগলো। তো এখানে হালকা হালকা বালু উঠতেছে, বালু মানে পানি হালকা হালকা কমতেছে। দেখা যাক, মানে আপনার ঘন্টা খানেক হই, মানে ঘন্টা খানেক পর এই বালু মানে পানি নিচে চলে যাবো আর বালু উপরে উঠবো। দেখেন, দাঁড়ান, ওয়েট, আমি দেখাইতেছি।
তো গাইস এই হলো দেখেন বালু উঠতেছে, এই আপাতত এখন উঠছে বালু। তো গাইস অবশেষে উপরে চলে আসলাম। এই দেখুন ঘাটলে অনেক অনেক ভিড় ছিল, অনেক ভিড়, মানে এত ভিড় যে ওটার কোনো ক্ষমতাই আসে না। তো অনেক কষ্টে উপরে আসলাম, আর তাও তো ভিড় কমে না। আজকে যেহেতু ঈদ সেহেতু প্রচুর ভিড়, ভিড়ের অভাব নাই। হাঁটতে হাঁটতে গলাটা অনেক সরে গেছে, তাই জন্য দেখাইতেছি ড্রিঙ্কু। আরে এত ইয়াম্মি, এত স্বাদ, কি বল, মানে ঠান্ডা করছে। হ্যাঁ চলে এলাম রাস্তায়। এখন আস্তে আস্তে মার্কেটে যাবো, মার্কেটে আস্তে আস্তে করছি। তো একটু পর মার্কেটে যাবো, মার্কেটে কিছু কেনাকাটা করবো, তারপর শুধু বাড়িতে। তো গাইস চলে এলাম আপনার পতেঙ্গা সি বিচ একটা মার্কেটে। তো দেখেন মানে সমুদ্রে যত শামুক আছে সব আপনাদের পাওয়া যায়। তো চলুন ঘুরে দেখাইতেছি। কাপড়ের দোকান, কাপড়ের ফ্যাক্টরি। তো এখানে বিভিন্ন কাপড় আছে, অনেক ধরনের কাপড়। এটা হলো কাপড়ের গোডাউন। আসলাম একটু আচারের দোকানে, এগুলো হলো আচার। এখানে আচারের পাশাপাশি এখানে কিছু আবার এই মানে বিস্কিটও পাওয়া যায়। এখানে পাশাপাশি পেন্টিংও আছে, কাঁচের মানে বাটি আর আপনার কাপ। তো এটা অবশ্যই চিনেন, আমি নামটা বলতে পারতেছি না এটা কি। তো যারা চিনেন আমার কমেন্টে জানা যায় এটা কি বলে। এটা ঝিনুক দিয়ে একটা মানে কি তৈরি করছে নিজে বুঝতেছি না। আপনার ঝিনুকের মালা, তো ঝিনুকের আপনার আয়না, আর আপনার ঝিনুকের একটা ফুলদানি, টব আর ব্যান কাঁকড়া তো আছে। আর এগুলা কি, এগুলা আমি বুঝতে পারতেছি না। তো এগুলো যদি চিনতে পারেন তাহলে আমার জানেন। আমার মনে হয় যে হিন্দুরা যে ইয়া করে মানে বাঁশি যে ফু দেয় ওইটা মনে হয়, বা ভুল হইতে পারে আমার। তো মানে সঠিকটা আপনারা বললে দেন। আর মানে আসবাবপত্র অনেক আছে এখানে। কি তো খাইতেছি মজার বিষয় তো।
কিছুক্ষণের তুলনায় পানি অনেকটা কমছে। আগে প্রচুর পানি আসছে, কিন্তু এখন অনেকটাই কমছে। এখন কমসে কম 100 মিটার দূরে আসা গেছে না, কিন্তু এখন আসা গেছে। তো গাইস চলে যাচ্ছি বাসায়। তো আজকের জন্য ভিডিও এতটুকু। তো সামনে ভালো ভিডিও চেষ্টা করবো, দেখি আর কিছু বোট করতে পারি কিনা। তো সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।